উল্লাস করার তো কিছু নাই। এই বিজয় এদেশের মানুষ দিয়েছে আমাদেরকে, এবং এই দেশের মানুষ আমাদেরকে এই বিজয় দিয়েছে তাদের জন্য কাজ করার জন্য। কাজ করাটাই হলো সবচেয়ে বড়। তো আমাদের দলের চেয়ারম্যান উনি কি কাজ করবেন বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন এবং সেই কাজগুলো বাংলাদেশের মানুষ এন্ডোর্স করছে, করে ভোট দিছে এবং আজকে এতগুলো আসনে আমরা জয়লাভ করেছি, প্রায় 2/3 আমরা জয়লাভ করেছি। সুতরাং আমাদের উপরে আরও দায়িত্ব বেশি পড়েছে। তা আমরা চেষ্টা করব আমাদের চেয়ারম্যান সাহেব যে যে কাজ করতে চেয়েছে সেই সব কাজগুলো সুচারুভাবে করা এবং জনগণের কাছে চলে যাওয়া। আর আমার লোকালি sirajganj টা আমার কাছে মনে হয় যে sirajganj শহরটা বাসের অযোগ্য হয়ে গেছে। এই sirajganj শহরটাকে বাসের যোগ্য করতে হলে অনেক কাজ করতে হবে এবং অনেক কঠোর সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে চাঁদাবাজি, তারপর এই যে যত্রতত্র কোনো ডিসিপ্লিন নাই, এগুলোকে একটা জায়গায় ভালো করতে হলে আমাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। আমি একা করতে পারবো না, আমি পরিকল্পনা দিতে পারবো, কিন্তু ইমপ্লিমেন্ট করার সময় সবাইকে লাগবে। আর তারপর হলো যে আমাদের কাটাখালিটা তো আমি শুরু করছিলাম, শেষ করতে পারি নাই। এবার ইনশাল্লাহ এই টার্মে কাটাখালিকে দৃষ্টিনন্দন একটা খাল তৈরি করে করতে পারবো বলে আমি আশা করি।